সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিবহন জগতের সম্রাট হানিফ এন্টারপ্রাইজকে নিয়ে আরেকটি গুঞ্জন শোনা যাচ্ছে যে হানিফ নাকি ঢাকা থেকে ময়মনসিংহ রুটেও সার্ভিস দিবে। তো এই আপডেটটি নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, তো আপনারা সঙ্গে থাকুন, এমনকি ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা সকলেই জানেন যে 15 বছর দেশের বাহিরে থাকার পর হানিফ এন্টারপ্রাইজের যে হানিফ, সে হানিফ সাহেব কিন্তু গত 3 মাস আগে কিন্তু দেশে ফিরেছে। তো তিনি দেশে ফেরার পরেই হানিফকে নিয়ে বা হচ্ছে হানিফ পরিবহনটি নিয়ে কিন্তু আরেকটু জল্পনা কল্পনার একটি অবকাশ শুরু হলো। তো যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের কর্ণধার জনাব হানিফ সাহেব, এমনকি হচ্ছে কফিল উদ্দিন সাহেব, ওনারা কিন্তু সম্মিলিতভাবে বলেছে যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে কিন্তু হানিফ চলবে। তো যার জন্য কিন্তু ঢাকা থেকে ময়মনসিংহ রুটটিও কিন্তু আলোচনায় ইতিমধ্যে চলে এসেছে। আর আপনারা জানেন যে হানিফ এন্টারপ্রাইজের কিন্তু বর্তমানে মার্সিডিজ বেঞ্জের কাজ চলমান, প্রায় 9 ইউনিট বাস কিন্তু সব রেডি হয়ে গেছে। তো ইতিমধ্যে কফিল উদ্দিন সাহেব কিন্তু গতকালকে গিয়েছে ওবি মোটরসে, সেখানে গিয়ে তিনি নিজে পেইন্ট নির্বাচন করে দিয়েছে। আপনারা সকলেই জানেন যে যেহেতু বলা যাচ্ছে যে ঢাকা থেকে ময়মনসিংহ রুটে হানিফ চলতে পারে বা হচ্ছে চলার সম্ভাবনা বেশি, একটি গুঞ্জন শোনা যাচ্ছে, অতএব আমরা ধরে নিতে পারি হয়তো বা এই বাসগুলোও সেখানের জন্যই তৈরি করা হচ্ছে। তবে অ্যাকচুয়াল কি হবে সেটি কিন্তু এখনও বলা সম্ভব না। তো সেটি জানার জন্য আমাদেরকে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো হানিফের একটি সবচেয়ে ভালো দিক কোনটি, সেটি হচ্ছে হানিফ নামটা একটি ব্র্যান্ড, আর এর নামের পেছনে কিন্তু অনেকগুলোই কারণ রয়েছে। তার মাঝে একটি হচ্ছে তাদের সবগুলো বাসই কিন্তু হচ্ছে জাপানি হিনো AK1J ও ফোসো, অর্থাৎ তাদের বহরে কোনো ইন্ডিয়ান, লেলে বা হচ্ছে টাটা এগুলো কখনোই যুক্ত করে না। যদিও গত কয়েক মাস আগে একটি কোম্পানির পক্ষ থেকে তাদেরকে একটি টাটা বাস উপহার দেওয়া হয়েছিল, সেটি আবার বেশ কয়েকদিন হানিফে চলছিল, কিন্তু গত 14 থেকে 15 দিন আগে সে বাসটি বিক্রি করে দিয়েছে। অর্থাৎ বর্তমানে বলা যায় হানিফের বহরে কোনো ইন্ডিয়ান, টাটা, লেলে এগুলা তারা রাখেই না। তো যদি বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই হানিফ চলে, তাহলে বিষয়টা কিন্তু অবশ্যই পরিবহন জগতের জন্য ভালো হবে। কারণ কি হানিফ নামই একটা ব্র্যান্ড, আর হানিফের গতি বা হচ্ছে হানিফের সেবা নিয়ে যথেষ্ট কিন্তু যাত্রী সন্তুষ্টি রয়েছে।